বিবাহ অভিযান, বিবাহ অভিযান।
বিশ্বাস করো বেবি, তোমাকে না আজকে অসাধারণ লাগছে।
যা, don't look at me like that. আমার লজ্জা করে না?
আচ্ছা দাও, কিছু অর্ডার করি তোমার জন্য।
চল।
এক্সকিউজ মি, কাগজি লেবুর চা একটাই দেবেন।
A few moments later.
কিছু আবদারের জানি নেই মানে, তোর সঙ্গে আজ আমাকে নে, এগিয়ে দে, এগিয়ে দে, দু এক পা এগিয়ে দে।
2 hours later.
উফ গড, আজকে বেশি খাওয়া হয়ে গেছে baby. I immediately have to join a Pilates class.
এই বেবি, তোমার জন্য আরেকটা সারপ্রাইজ আছে।
বলো কি?
Chocolate.
How sweet. Chocolate. I love chocolate. কিন্তু যেহেতু তুমি দিয়েছো, এটা একটা স্পেশাল জিনিস, আমি কি একা খেলে হবে বলো?
ও
আমার বেবি না খেলে তো আমার পেটই ভরবে না। তাই আমার বেবির জন্য আমি আমার নিজের হাতে খাইয়ে দেব। মজা?
খাও।
তুমি?
না, তোমাকে খেতে হবে না, তুমি ডায়েটের বাহানা করলে চলবে না।
No, no, I love you. No, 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 no.
না না না, তুমি খাও খাও, হাঁ করো হাঁ করো, খাও। দেখো চাইবো, হ্যাঁ আবার হাঁ করো, ওলে আমার বাবা। বেবি, ও বেবি, এই দেখো এত সুন্দর ওয়েদার, এত বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, এই চলো না একটু ডিনারে যাবে আজকে?
ডিনার? আমি যে সারাদিন হাত পা পুড়ে ঘেমে রান্নাঘরে দাঁড়িয়ে তোমার জন্য রান্না করছি, সেগুলো কে খাবে? রাস্তার কুকুর?
দেখতে বউ বউ কিন্তু মস্ত বউ বউ।
না, কুকুরে কেন খাবে, আমি আছি, আমি খেয়ে নেবো, অসুবিধা নেই।
গুড বয়, ঠিক আছে বেবি।
আনো নাও, আনো দেখি কি এনেছো।
আজকে এত ভালো ওয়েদার তোমার জন্য সারাদিন আমি ধরে এটা রান্না করেছি। বলো না খেয়ে কেমন হয়েছে?
দেখে তো বেশ ভালো মনে হচ্ছে।
তাই না? Thank you. একটু টেস্ট করে দেখো,
আরে টেস্ট মানে
একটু আরেকটু জোরে। হ্যাঁ, আমি চেষ্টা করি। এই তো হয়ে গেছে।
শোনা, এটা মোটামুটি শেষ করতে আমার 5-6 ঘন্টা একটু লাগবে। ততক্ষণে আমি তোমার জন্য একটা ছোট্ট surprise এনে
You love me so much. তুমি আমার ডিনারও 5-6 ঘন্টা ধরে খাবে।
সারপ্রাইজটা দেখো, তুমি ভাবতে পারবে না এই এত সুন্দর তুমি রান্না করেছো তো, তার জন্য আমার মনে হয় তোমার এই জিনিসটা ভীষণ দরকার।
ওকে,
এটা দিয়ে তুমি দেশলাই কাঠি দিয়ে জ্বালাও তো, আমার ভীষণ টেনশন হয় যদি তোমার গায়ে আগুন লেগে যায়।
ঠিকই বলেছো। তুমি সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি করলে আমি এটা অনেক কাজে লাগাতে পারবো।